ইসলামের একটি টিম আজকে চীন সফরের উদ্দেশ্যে রওনা করবে আমাদেরকে এয়ারপোর্টে বিদায় জানাতে এসেছে চীনের মান্যব রাষ্ট্রদূত এখানে আমাদের সাথে উপস্থিত আছেন আমরা এই সফরে বাংলাদেশ এবং চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে এটাকে আরও নতুন একটা মাত্রায় কীভাবে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারেই আলোচনা করব আমরা মূলত চীন সরকার এবং সিপিসি চীনা কমিউনিস্ট পার্টির আমরা সেখানে আগামীকাল থেকে পনেরো তারিখ পর্যন্ত অবস্থান করবো পনেরো তারিখ রাত্রে আমরা আবার বাংলাদেশের উদ্দেশ্যে রানশা ইনশাআল্লাহ আমাদের এই অভিযাত্রায় আমরা আটজন সাথে আছে আমাকে আপনারা সবাই চীনে দেশ এবং জাতির স্বার্থে আমাদের এই সম্পর্ক সফল হয় এবং কল্যাণ হয়ে আনে চীনের সাথে আমাদের সম্পর্ক দীর্ঘদিন আর এমন একটা সরকার এবং দলের দাওয়াতে আমরা যাচ্ছি তার তো কমিউনিস্ট পার্টি চায় না তাদের ঐতিহ্য রয়েছে একশ একশো তিন বছরের পর এই সময় ধরে তারা কাজ করছেন এবং সরকারেও তারা দীর্ঘদিন ধরে আছে

এবং তাদের ঐতিহ্যের দিকে আমরা আশা করি যে চীন থেকে আমরা ভালো কিছু জানব আমরা তাদেরকে বুঝবো তারাও আমাদেরকে জানার সুযোগ পাবে। এবং এইভাবে পারস্পরিক যোগাযোগ যত বাড়বে আমাদের আসা দেওয়া এবং একসাথে আমাদের নিউজ এক্সচেঞ্জ মাধ্যমে আমরা আশা করছি যে সেখানে ভালো কিছু বাংলাদেশের জন্য হবে আপনারা দোয়া করবেন দেশের ভালোবাসা অর্থ করে নিয়ে আমরা যাচ্ছি মানুষের ভালোবাসা অর্থ করে নিয়ে যাচ্ছি সেই দেশের জন্য ভালো কিছু করেই যেন আমরা দেখতে পারি সবাইকে ধন্যবাদ নাও এই রিকোয়েস্ট ইন এক্সেলেন্স ইন যে অনারেবল চায় না ইউল অ্যাড্রেস আওয়ারে জানাতে এবং গ্লোবাল ভিলেজের আমরা একটা ঘরের বাসিন্দা অ্যাকাউন্টে ক্লোজ হওয়া এবং বর্তমান দুনিয়া এখন সহযোগিতা ছাড়া চলা অসম্ভব আমাদের লাগবেই এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের লোকে একটা ফেয়ার ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার যাতে এনশিওর করা যায় এবং একটা গুড গভর্নেন্স আগামীতে যাতে হয় আর জামাত ইসলামের কমিটমেন্ট যাতে যেমন আমাদের কমিটমেন্ট হল দুর্নীতিমুক্ত প্রশাসন এবং সরকার আমাদের কমিটমেন্ট হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সামাজিক সর্বক্ষেত্রে সকলের জন্য আমাদের কমিটমেন্ট হচ্ছে একটা মানবিক সমাজ গড়ে তোলা এবং আমাদের কমিটমেন্ট হচ্ছে জুলাইকে সম্মান করে এই জুলাইয়ে যারা আহত নিহত হয়েছে গত সাড়ে সাড়ে পনেরো বছর যারা নির্যাতনের শিকার হয়েছে এই বিষয়গুলোকে কোন করে সামনে এগিয়ে যাবে আমাদের এই এক্সক্লুসিভ যে এজেন্ডাগুলো আছে সেগুলো নিয়েও আমরা বিদেশে বিদেশে কোথাও ধন্যবাদ আপনাকে